প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলকে Target89 ফ্যামিলিতে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর যেহেতু তোমাদের খুব সামনেই এক্সাম এসে গেছে সেকেন্ড সাবমেটিভের, তো তোমাদের প্রায় প্রিপারেশান প্রায় কমপ্লিট। তো চলো আজকে আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস 6-এর ভূগোলের বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন, যেগুলো তোমরা তো পুরো বই পড়বেই বা টেক্সট বই পড়বেই, তার পাশাপাশি এই প্রশ্নগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, যাতে কি হয় না, যাতে তোমাদের সময়টাও বাঁচে, আর আরেকটা হচ্ছে কি তোমার সিলেবাসটা অনেকটা ছোট হয়, এবং আরও সবথেকে ইম্পর্ট্যান্ট হলো যে তোমার কাছে একটা সিলেক্টেড প্রশ্ন আছে, তুমি সেইগুলো ভালো করে পড়লে পরীক্ষাতে ফুল মার্কস পেয়ে যাবে। তো চলো আজকে আমরা শুরু করি। প্রথমেই আমরা যেটা পড়ব তোমাদের আছে জল স্থল বাতাস। এই চ্যাপ্টারে কোন কোন প্রশ্নগুলো আমাদেরকে অবশ্যই পড়তে হবে, সেই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই তোমাদের এখন আমি বলবো। দেখো প্রথমে যদি শুরু করি, এই যে পৃথিবীতে প্রথম প্রাণের অস্তিত্ব সৃষ্টি হয়েছিল কোথায়? না সকলেই আমরা জানি কোথায় সৃষ্টি হয়েছিল প্রাণের অস্তিত্ব, না জলে, আমরা জানি জলে। আচ্ছা, কোনো গ্রহে বাতাস না থাকলে সেখানে আকাশের রং কী হবে? আমরা সকলে জানি কী হবে, কালো হবে। স্ট্র্যাটোস্ফিয়ারে কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে স্ট্র্যাটোস্ফিয়ারে? আমরা জানি ওজোন গ্যাস। জেট বিমান কোন স্তরের মধ্যে দিক দিয়ে যাতায়াত করে? না জেট বিমান কোন স্তরের মধ্যে দিকে যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারের আরেক নাম কি বলতো? শান্তমণ্ডল। তো যেহেতু শান্তমণ্ডল, তাই এই স্তরের মধ্যে দিক দিয়ে জেট বিমানগুলো যাতায়াত করে। মহাদেশ সঞ্চালনের মূল কারণ কি? আমরা জানি মহাদেশ সঞ্চালনের মূল কারণ হচ্ছে কি? পরিচলন স্রোত। এশিয়া মহাদেশের প্রধান নদী এবং পৃথিবীর দীর্ঘতম এবং বৃহত্তম নদীর নাম কি? চলো এই প্রশ্নটা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানিও। দ্বিতীয় হচ্ছে ক্ষুদ্রতম মহাসাগরের নাম কি? তোমরা সকলেই জানো, কিন্তু তবুও এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কি না সুমেরু মহাসাগর। বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে? আমরা জানি, এই যে আমরা যে রেডিও বা টেলিভিশনগুলো শুনতে পাই, এই যে ওখানে ধাক্কা খেয়ে তো ফিরে আসে এই ওয়েভগুলো কোন স্তরের মাধ্যমে? না সেটা আমরা জানি আয়নোস্ফিয়ার স্তরে ধাক্কা খেয়ে পুনরায় নেমে আসে। পৃথিবীর অভ্যন্তর স্তরটির নাম কি? না আমরা জানি পৃথিবীর অভ্যন্তর স্তরটির নাম হচ্ছে কি? পৃথিবীর অভ্যন্তর স্তরটির নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। ক্লিয়ার? শিলামণ্ডলের গড় গভীরতা কত? এটা তোমরা সকলেই জানো, যদি না জানো তাহলে ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্ট করো। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস ও তার শতকরা পরিমাণ কত? দেখো আমরা জানি যে বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের গ্যাসের সমন্বয়ে গঠিত আমাদের এই বায়ুমণ্ডল।
তো বিভিন্ন ধরনের গ্যাস বলতে প্রধান প্রধান গ্যাসগুলোই আমরা মেনলি মনে রাখবো। যেমন আমরা জানি নাইট্রোজেন গ্যাস প্রায় 78%, অক্সিজেন গ্যাস প্রায় 21%। এভাবে আমরা বড় থেকে ছোটোর দিকে পরপর যে হয় সেভাবে সাজিয়ে ছক করে আমরা এটা পড়ে রাখবো। যে কোনো একটা গ্যাস বা তার পার্সেন্টেজ পরীক্ষাতে আসবেই। চলো, তারপর বায়ুমণ্ডল বলতে কি বোঝো? না আমরা জানি এটা 2 নম্বরে প্রশ্ন আসবে 2 মার্কস হিসাবে। বায়ুমণ্ডল বলতে কি বোঝো? জীববৈচিত্র্য কি? এটাও 2 মার্কস হিসাবে আসবে। কত? 2 মার্কস হিসাবে আসবে। শিলামণ্ডলের গুরুত্ব আমরা জানি আমাদের সিলেবাসের অন্তর্গত শিলামণ্ডল আছে, তাই শিলামণ্ডলটা আমরা খুব ভালো করে পড়বো। এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি স্টার দিয়ে দিলাম, খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়বো আমরা। প্যানজিয়া ও প্যান্থালাসার মধ্যে পার্থক্য বা প্যানজিয়া বা প্যান্থালাসা বলতে কি বুঝি, এই প্রশ্নটা বেশ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো আমরা সকলেই জানি যে পৃথিবীতে কি ছিল আগে না সমস্ত স্থলভাগটা এক কাছে ছিল, যাকে আমরা বলতাম প্যানজিয়া, আর তাকে ঘিরে যে অংশটা ছিল বা যে জলরাশি বা জলভাগ ছিল তাকে বলতাম প্যান্থালাসা। ক্লিয়ার? বায়ুমণ্ডলের গুরুত্বগুলো কি কি, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে এভাবেও আসতে পারে যে বায়ুমণ্ডল না থাকলে কি হতো। একই প্রশ্ন, শুধু প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে। তো তোমরা জানো, এটা সকলেই পারবে। এটা 2 মার্কস অথবা 3 মার্কস হিসাবে পড়ে রাখবে। মানুষ কিভাবে পৃথিবীর পরিবেশ নষ্ট করছে তা যুক্তি দিয়ে লেখো। আমরা জানি যে বর্তমান দিনে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে যেমন শিল্প বেড়েছে, তার পাশাপাশি কীটনাশক বা যেমন দূষণ বেড়েছে, তার পাশাপাশি মানুষ কি করছে, জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য একাধারে যেমন বৃক্ষছেদন করছে। তো এই যে বিভিন্ন ধরনের মানুষের কার্যাবলীর ফলে পরিবেশ যে পরিমাণ দূষিত হচ্ছে বা পরিবেশ যে তার গুণগত মান সেটা কমে যাচ্ছে, সেইগুলোই তোমাদেরকে এখানে ব্যাখ্যা করতে হবে। চিত্রসহ জলচক্রের প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা তো তোমাদের 3 বা 5 হিসাবেও আসতে পারে। যদি 3 হিসাবে আসে তাহলে সিম্পল কিভাবে লিখবে না, যদি 3 নাম্বার আসে তাহলে লিখলে জলচক্র কাকে বলে, জলচক্রের ছবিটা দিলে, তার পাশাপাশি কি দেবে জলচক্রের প্রক্রিয়াগুলো, যে কি কি বাষ্পীভবন, ঘনীভবন, অধঃক্ষেপণ, বাষ্পীয় প্রস্বেদন, পৃষ্ঠপ্রবাহ, ভৌমজল যে তৈরি হচ্ছে, এইভাবে কি করবে তোমরা পরপর পদ্ধতিগুলো দেবে। এটা 3 নম্বরের জন্য যথেষ্ট। আর যদি 5 নম্বর হিসাবে আসে এর সাথে এই জলচক্রের গুরুত্বটা লিখে দিও, তাহলে একবারে 5 নম্বরের প্রশ্ন সম্পূর্ণভাবে কমপ্লিট এবং পুরো মার্কস পাবে তোমরা।
বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো? কারণ দেখো এটা একটা খুব সাম্প্রতিক ঘটনা বা সারা বিশ্বে এটি একটি গুরুত্বপূর্ণ আলোচিত বিষয়। তো সেই জন্য বিশ্ব উষ্ণায়ন এই কোশ্চেনটা বা এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং তোমাদের যেহেতু অধ্যায়ের মধ্যেও আছে তাই তোমাদেরকে এটা পড়তেই হবে। তো বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো একবারে সিম্পল তোমরা জানো, এবং এর কারণ এবং ফলাফলগুলি লেখো। পয়েন্ট করে করে তোমাদেরকে লিখতে হবে যে কারণগুলো কি কি সেখানে লিখতে হবে, পয়েন্ট করে করে বৃক্ষছেদন যে যে পয়েন্টগুলো আছে সেগুলো পয়েন্ট করে করে লিখবে এবং তার ফলে কি ঘটনা ঘটছে সে ফলাফলগুলো পয়েন্ট করে করে লিখবে, তাহলে বেটার এবং বেশি নাম্বার পাবে বলে আমার মনে হয়। তৃতীয় হচ্ছে কি, সর্বশেষ এই চ্যাপ্টারের মধ্যে যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে কি বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, চিত্রসহ বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস আছে। আমরা জানি যে পৃথিবীর বায়ুমণ্ডলকে আমরা কি করতে পারি, পাঁচটা ভাগে ভাগ করতে পারি। এই পাঁচটা স্তর, তার উচ্চতাটা একটা ছবির মাধ্যমে দেখাতে হবে তোমাকে, এবং বিভিন্ন স্তরের উচ্চতা বৃদ্ধির পাশাপাশি যেমন তাপমাত্রা বাড়ছে ও কমছে এই বিষয়টাও তোমাদেরকে একটা লেখচিত্রের মাধ্যমে দেখাতে হবে ওই একই একটা ছবির মধ্যেই। আর প্রতিটা তোমাকে কি করতে হবে, প্রতিটা পাঁচটা যে শ্রেণীবিভাগ আছে ওই পাঁচটা শ্রেণীবিভাগের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। খুব সুন্দর করে পয়েন্ট করে গুছিয়ে লিখবে, ফুল মার্কস পাবে। চলো এবার আমরা পরের চ্যাপ্টারে আসছি, সেটা হচ্ছে বরফে ঢাকা মহাদেশ। এই বরফে ঢাকা মহাদেশ এই চ্যাপ্টারটা খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, তবে তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হলো যে এই চ্যাপ্টার থেকে কোনো লং প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন হয় না। এই চ্যাপ্টার থেকে 2, 3 আর শর্ট প্রশ্ন এগুলোই প্রধানত হয়। সেজন্য দেখো আমি তোমাদেরকে একটাও কোনো বড় প্রশ্ন এই চ্যাপ্টার থেকে পড়ার জন্য একটাও দিচ্ছি না। প্রথমে আছে আন্টার্কটিকা শব্দের অর্থ কী। আমরা জানি যে আন্টার্কটিকা শব্দের অর্থ হচ্ছে কি না, আন্টার্কটিকা শব্দের অর্থ হচ্ছে উত্তরের বিপরীত। কি? উত্তরের বিপরীত হলো। পৃথিবীর শীতলতম জনবসতিহীন স্থানের নাম কি? আমরা জানি সকলেই যে আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত রাশিয়ার যে গবেষণা কেন্দ্র ভোস্টক। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? এটা একবারে সবথেকে সহজ প্রশ্ন, এবং সেটি কোথায় অবস্থিত তোমরা জানো কোথায় আছে না, এই যে বরফে ঢাকা মহাদেশ অর্থাৎ আন্টার্কটিকাতে। আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Vinson Massif. Antarctica মহাদেশটি দক্ষিণ মেরু থেকে কত ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে অবস্থান করছে? আমরা জানি এইটি সম্পূর্ণ আন্টার্কটিকা মহাদেশটা আমরা যদি নিরক্ষরেখা সাপেক্ষে দেখি, যে নিরক্ষরেখার উপরের দিকটাকে বলি উত্তর গোলার্ধ, নিচের দিকটাকে বলি দক্ষিণ গোলার্ধ। তো আন্টার্কটিকা মহাদেশটি দক্ষিণ গোলার্ধের মধ্যে অবস্থান করছে। কত? 60 ডিগ্রি দক্ষিণ থেকে মেরু অঞ্চল পর্যন্ত এই মহাদেশটির বিস্তার। কারা প্রথম পৃথিবীর এই দক্ষিণ মেরুতে পদার্পণ করেন এবং কত সালে? আমরা সকলেই জানি যে নরওয়ের অধিবাসী রোয়াল্ড আমুন্ডসেন হলো কত সালে? একবারে সিম্পল, তোমরা এটা পড়ে নেবে। কত সালের আন্তর্জাতিক চুক্তি অনুসারে পৃথিবীর যে কোনো দেশ এই মহাদেশে গবেষণার সুযোগ পাবে? তোমরা জানো, একবার খুব সিম্পল প্রশ্ন, যদি না জানো তাহলে তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রটির নাম কি? কি নাম? আমরা সকলেই জানি যে কি নাম বলো? দক্ষিণ গঙ্গোত্রী। আন্টার্কটিকায় যে স্থায়ী বাসিন্দা পেঙ্গুইন, তার প্রধান খাদ্য কি? চলো এই প্রশ্নটা তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। আন্টার্কটিকার জলবায়ুর দুটি বৈশিষ্ট্য লিখো। আমরা জানি এটা একটা শীতলতম মহাদেশ বা বরফে ঢাকা মহাদেশ, তাহলে এই অঞ্চলে কোন ধরনের জলবায়ু দেখা যায়? খুব সহজে এর দুটো বা তিনটে বৈশিষ্ট্য লিখতে হবে তোমাদেরকে। আন্টার্কটিকা মহাদেশে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলো কী কী? আমরা জানি যে আমাদের সারা পৃথিবীতে যে জলভাগ আছে, আমরা জানি যে পৃথিবীতে 3 ভাগ জল আর 1 ভাগ কি স্থল। ওই 3 ভাগ জলরাশিকে যদি আমরা 100% বা 100 ভাগ ধরি, তা 97 ভাগ জলই হচ্ছে কি, প্রায় 97 ভাগ জল হচ্ছে লবণাক্ত জল, আর মাত্র 3% জল হচ্ছে কি স্বাদু বা মিঠা জল, যার মাধ্যমে আমরা কি করতে পারি, যে জল আমরা পানি হিসাবে ব্যবহার করি, গবাদি পশুদের স্নান করাই, চাষাবাদ করি, জামা কাপড় পরিষ্কার করি, সমস্ত কিছুই কাজ আমরা করে থাকি এ স্বাদু জল। এই স্বাদু জলের মধ্যে আবার বেশিরভাগ বা 1% বা তার বেশি কোথায়? আন্টার্কটিকায় বরফ হিসাবে সঞ্চিত বা জমা আছে। যদি বিশ্ব উষ্ণায়ন সেখানে তার প্রভাব বেশি পড়ে তাহলে কি হবে না, এই সমস্ত বরফ গলে জলে পরিণত হতে পারে, এবং জলে পরিণত হলে পৃথিবীর যে সমস্ত বড় বড় শহর নগর যেগুলো সমুদ্র তীরবর্তী স্থানে অবস্থিত, সেগুলো কি হবে? সব ওই সমুদ্রের তলায় চলে যাবে। তো এই বিষয়গুলো তোমাদেরকে ওখানে লিখতে হবে।
আন্টার্কটিকার জীবজগতের বিবরণ দাও। আমরা জানি যে আন্টার্কটিকায় কী কী প্রাণী আছে, সেইগুলো এখানে লিখতে হবে। আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি স্টার দিয়ে রাখলাম, ভালো করে তোমরা পড়বে সকলে, ঠিক আছে? চলো এবার আমরা নেক্সট যে চ্যাপ্টারটা পড়বো সেটা হচ্ছে আবহাওয়া ও জলবায়ু। জানো এটা খুব একটা ইম্পর্টেন্ট এবং খুব ইন্টারেস্টিং একটা টপিক বা চ্যাপ্টার। প্রথমেই দেখো যে প্রশ্নটা আসবো সেটা হচ্ছে বায়ুর আর্দ্রতা বলতে কী বোঝো। দেখো আমরা জানি যে যখনই আমরা আবহাওয়া জলবায়ু পড়ব তখন আবহাওয়া এবং জলবায়ুর যে উপাদানগুলো আছে তার মধ্যে এইগুলো পড়ে, যে তাপমাত্রা, বৃষ্টিপাত, বায়ুর আর্দ্রতা, বায়ু প্রবাহ। তো সেই সমস্ত যে আবহাওয়া এবং জলবায়ুর যে উপাদান, সেই উপাদানগুলো সম্পর্কে আমাদেরকে একটা স্পষ্ট ধারণা থাকা উচিত। কারণ যেহেতু আমরা এই চ্যাপ্টারটা পড়ছি, তো চ্যাপ্টারটার নামই যেহেতু আবহাওয়া ও জলবায়ু, তো স্বাভাবিক ব্যাপার এই আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলো সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা না থাকে তাহলে এই চ্যাপ্টারটা আমাদের কাছে খুবই জটিল মনে হবে। কিন্তু যদি আমরা সহজেই বুঝে পড়তে পারি তাহলে খুব সাধারণ একটা চ্যাপ্টার। তো একই রকমভাবে বায়ুর আর্দ্রতা হলো কি, তাহলে একটা আবহাওয়া জলবায়ুর একটা উপাদান, তো এটা তোমরা পড়বে, এটা 1 নম্বর হিসাবেও আসতে পারে, আবার 2 নম্বর হিসাবেও আসতে পারে। ঘূর্ণীভবন কাকে বলে? আমরা জানি যে ঘূর্ণীভবন কি না জলচক্রের একটা অন্যতম পদ্ধতি। তো এই ঘূর্ণীভবনটাও তোমরা খুব ইম্পর্টেন্ট পড়বে সকলেই। অধঃক্ষেপণ, এটাও একটা জলচক্রের গুরুত্বপূর্ণ একটা ধাপ বা পদ্ধতি বা প্রসেস, যাই বলো না কেন, তো এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা সকলেই পড়বে। বায়ুর চাপ কি? আমরা জানি যে বায়ুর যে ওজন বা পৃথিবীর উপরে বায়ু যে চাপ দিচ্ছে সেটাই তার যে পরিমাপ যা বা নির্দিষ্ট যে ওজন, সেটাকে আমরা বলছি বায়ুর চাপ। পরিবহন ও পরিচলন পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। দেখো আমরা সকলেই জানি যে সূর্য থেকে পৃথিবীতে যে তাপ আসে সেটা প্রধানত তিনটে পদ্ধতির মাধ্যমে তাপটা পরিবাহিত হয়। একটা হচ্ছে পরিবহন, একটা পরিচলন, একটা হচ্ছে বিকিরণ। আমি এখানে তোমাদেরকে প্রশ্ন দিচ্ছি পরিবহন ও পরিচলন পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। তো সকলে এই প্রশ্নটা ভালো করে পড়ে রাখবে, এই প্রশ্নটা 2 নাম্বার হিসাবে পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট হলো। উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য, এটা তোমরা একটু দেখে রেখো বা পড়ে রাখবে। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2 নাম্বারের জন্য ভালো করে তোমরা পড়বে সকলে। বায়ুমণ্ডল কোন কোন প্রক্রিয়ায় উত্তপ্ত হয় তা ব্যাখ্যা করো। দেখো আমি একটু আগেই বলছিলাম পার্থক্যটা যে বায়ুমণ্ডল প্রধানত তিনটে প্রক্রিয়ায় উত্তপ্ত হয়, একটা পরিবহন, একটা পরিচলন, একটা বিকিরণ। ওই তিনটে পদ্ধতি তোমরা উদাহরণ সহযোগে পড়ে রাখবে। 3 নম্বর হিসাবে এই প্রশ্নটা আসতে পারে, বা কোনো একটা নির্দিষ্ট বললো যে পরিবহন পদ্ধতি বলতে কী বোঝো, বা পরিচালন পদ্ধতি বলতে কী বোঝো, বা বিকিরণ পদ্ধতি বলতে কী বোঝো, এরকম একটাও আসতে পারে বা একসাথে তিনটেই আসতে পারে।
অ্যালবেডো কি? অ্যালবেডো কি জানো? এটাও খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। না, আমরা জানি যে সূর্য থেকে যখন তাপ আসে, কিছুটা তাপ কি হয় না তোমার বলো ধূলিকণা, গ্যাস এদের দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, যাদেরকে আমরা বলি অ্যালবেডো। এবং তার পার্সেন্টেজ কত এটা তোমরা সকলেই পড়বে। এই অ্যালবেডোটা সকলেই তোমরা পড়বে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বায়ুর গতিবেগ এবং দিক পরিমাপের যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ, আচ্ছা বায়ুর গতিবেগটা তোমরা কমেন্ট করবে। বায়ুর দিক পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? আমরা সকলেই জানি কি বাত পতাকা। কোন যন্ত্র? বাত পতাকা। মানে বায়ু কোন দিকে প্রবাহিত হচ্ছে সেটাকে আমরা বলি যে দিক পরিমাপক যন্ত্র। এর বাত পতাকার মাধ্যমে সেটা আমরা জানতে পারি। সমোষ্ণ রেখা কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলি লিখো। আমরা জানি সমোষ্ণ রেখা কাকে বলে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের জন্য। কি সমোষ্ণ রেখা কি না, আমরা জানি সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে মানচিত্রে যে কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করা হয় তাকে আমরা বলি সমোষ্ণ রেখা। এবং এর বৈশিষ্ট্যগুলো কি খুব সুন্দর করে তোমরা পড়বে। মানব জীবনে জলবায়ুর প্রভাবগুলি কী কী? আমরা জানি যে আমাদের জীবনে, আমাদের কর্মজীবনে, আমাদের চাষবাস করতে বা জীবিকা নির্বাহ করতে বা আমরা যে বাড়ি তৈরি করি, সমস্ত ক্ষেত্রে কী হচ্ছে জলবায়ুর একটা প্রভাব আছে। তো এটা তোমরা সব পড়বে, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন কি না, উষ্ণতার ভিত্তিতে পৃথিবীর তাপমণ্ডলের ব্যাখ্যা করো। আমরা জানি যে ধরো পৃথিবীর যে গ্লোব আছে, সে যদি গ্লোবটা এখানে অঙ্কন করি তাহলে দেখো যে এই যে পৃথিবীর যে গ্লোব আছে এটাকে আমরা প্রধানত কী করি, মাঝ বরাবর যেটা টানি তাকে বলি নিরক্ষরেখা। উপরের দিকটাকে বলি উত্তর গোলার্ধ। আচ্ছা এটাকে কি বলি 23.5 ডিগ্রি উত্তর, এটা 66.5 ডিগ্রি উত্তর, আর এটা 90 ডিগ্রি, তার মানে এটা কর্কটক্রান্তি রেখা। একই রকমভাবে এই দিক দিয়েও একই লাইন টানি, একটা 23.5 ডিগ্রি দক্ষিণ যেটাকে বলি মকর সংক্রান্তি বা মকরক্রান্তি রেখা, 66.5 ডিগ্রি দক্ষিণ, আর এটা হচ্ছে কি 90 ডিগ্রি দক্ষিণ বা দক্ষিণ মেরু অঞ্চল গেল। তাহলে আমরা জানি নিরক্ষরেখার উভয় দিকে কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা পর্যন্ত যে অঞ্চলটা তাকে আমরা কি বলি ক্রান্তীয় অঞ্চল। তারপরে 23.5 থেকে 66.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ উভয় গোলার্ধেই এটা কি অঞ্চল না এটা হচ্ছে নাতিশীতোষ্ণ, এবং 66.5 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত এটা মেরু অঞ্চলের মধ্যে পড়ে। চলো এবারে আমরা ভারতের জলবায়ু সম্পর্কে দু একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খুব কমই প্রশ্ন দেওয়া আছে, সেগুলো পড়ব। সেটা কি, প্রথমে যেটা আমরা পড়ব যে সমভাবাপন্ন এবং চরম ভাবাপন্ন জলবায়ুর মধ্যে কি পার্থক্য লেখো।
কি পড়বো? সমভাবাপন্ন এবং চরমভাবাপন্ন জলবায়ুর মধ্যে পার্থক্য, খুব সহজ, এটা পড়ে নেবে তোমরা। তারপর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি না, এই যে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে যে মৌসুমী বায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, লিখতে পারবে, খুব সহজ। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম কি? আমরা জানি কোথায়? মেঘালয়ের মৌসিনরাম। আর বৃষ্টিবহুল স্থানের নাম কি? এটা তোমরা বলবে, কমেন্ট করে জানিও। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও উত্তর পূর্ব মৌসুমী বায়ুর মধ্যে পার্থক্য লেখো। দেখো এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং একটা কনসেপচুয়াল প্রশ্ন, তোমরা জানো কি না ভারতের কি হয়েছে না এদিকে আছে কি আরব সাগর, এদিকে আছে বঙ্গোপসাগর আমরা জানি, আর এদিকে কি আছে ভারত মহাসাগর। ক্লিয়ার? তাহলে যখন এই যে গ্রীষ্মকালে এই যে এই দিক থেকে যে বায়ুটা আসে, কারণ আমাদের এখানে এখন কি আছে বলো তো? নিম্নচাপ, আর জলভাগের উপরে উচ্চচাপ, তাই উচ্চচাপ থেকে বায়ু নিম্নচাপের দিকে ছুটে আসছে, দক্ষিণ এবং পশ্চিম দিক থেকে আসছে, তাই আমরা এটাকে বলছি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, মেনলি যেটা গ্রীষ্মকালে প্রবাহিত হয়। আবার শীতকালে এই বায়ুটা কি হয়, এই উত্তর পূর্ব দিক থেকে আবার পুনরায় ফিরে যায় জলভাগের দিকে, তখন আমাদের এখানে শীতকাল, তখন আমাদের এখানে কি হয় উচ্চচাপ এবং জলভাগের উপরে নিম্নচাপ সৃষ্টি হয়। এইভাবে কি হচ্ছে দুটো বায়ু দুই ডিরেকশানে প্রবাহিত হয়, এভাবে পার্থক্যটা তোমাদেরকে লিখতে হবে। তারপর দেখো কালবৈশাখী ঝড় কোথায় দেখা যায়? আমরা জানি যে কালবৈশাখী কোথায় হয়, মেনলি প্রধানত পশ্চিমবঙ্গেই দেখা যায়। লুই এবং আদি কি? একবার সহজ প্রশ্ন, এটা তোমরা পড়ে নিও, বা তোমাদের আশা করি সমস্ত পড়া হয়ে গেছে। পশ্চিমী ঝঞ্ঝা বলতে কী বোঝো? আমরা জানি যে শীতকালে বেশ কয়েকদিন বা কয়েক সপ্তাহ কি হয় ভারতের উত্তর পশ্চিমের কিছু অংশে অল্প বৃষ্টিপাত হয়, যাকে আমরা কি বলি পশ্চিমী ঝঞ্ঝা। এই যে পশ্চিমী ঝঞ্ঝা বলতে কী বোঝো, এই প্রশ্নটাও খুব একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চলো তারপরে আমরা যে প্রশ্নটা পড়বো, যে টপিকটা, সেটা হচ্ছে ভারতের মাটি। ভারতের মাটি থেকে কী কী পড়বো না, প্রথমে যেটা পড়বো যে মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলো কী কী। এই মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলো কী কী আমরা জানি, এটা কি, এটা তোমার 3 নাম্বারেও আসতে পারে, মেনলি 3 নাম্বারেই আসবে, খুব ছোট ছোট করে লিখলেই হবে। আদিশিলা, ভূপ্রকৃতি, জলবায়ু, সময়, জৈব পদার্থ, এই পয়েন্টগুলোকে একটু করে ব্যাখ্যা করে দিতে হবে। খাদার ও ভাঙ্গার কি আমরা জানি, খাদার ও ভাঙ্গার কি, তো এটা তোমরা সকলেই পড়ে নিও, খুব একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন খাদার ও ভাঙ্গার। ভারতে কোন মাটির পরিমাণ সব থেকে বেশি? আমরা জানি যে ভারত একটা নদীমাতৃক দেশ, তাই ভারতে কোন মাটির পরিমাণ বেশি? পলি মাটির পরিমাণ খুব বেশি। কোন মাটি? পলি মাটি।
হলো। কালো মাটি ও লাল মাটির মধ্যে পার্থক্য লেখো। এই পার্থক্যটা তোমরা সকলেই পড়ে নিও। মাটি সংরক্ষণের উপায়গুলো কি কি? উপায়গুলি কি কি? আমরা জানি যে মাটি সংরক্ষণ উপায় কি কি, কি কি পদ্ধতি আমরা মাটি সংরক্ষণ করতে পারি না, যেই পদ্ধতিগুলো কি করছে মৃত্তিকার ক্ষয় করছে বা মাটির ক্ষয় করছে, সে প্রক্রিয়াগুলোকে যদি আমরা কমিয়ে আনতে পারি বা হ্রাস করতে পারি বা কিছু কিছু উৎসগুলোকে বন্ধ করতে পারি, তাহলে কী হবে, সহজে আমরা মাটি সংরক্ষণ করতে পারবো। জোয়ার, বাজরা ও রাগিকে একত্রে কি বলা হয়? জোয়ার, বাজরা ও রাগিকে একত্রে কি বলা হয়? মিলেট শস্য বলা হয়। ক্লিয়ার? চলো এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এই চ্যাপ্টারে যে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেটা কি না, প্রথমে হচ্ছে দেখো এই চ্যাপ্টারে যখন আমরা স্বাভাবিক উদ্ভিদ পড়ছি তখন এই স্বাভাবিক উদ্ভিদের মধ্যে তোমাদেরকে সমস্ত ধরনের স্বাভাবিক উদ্ভিদ আছে এবং খুব কম দেওয়া আছে এবং কি আছে খুব সহজ। যেমন আমরা দেখো নিরক্ষীয় চিরসবুজ অরণ্য আছে, পর্ণমোচী আছে, ম্যানগ্রোভ আছে, পার্বত্য অরণ্য আছে, মরু উদ্ভিদ আছে। এগুলোর যে কোনো উদ্ভিদের একটা বৈশিষ্ট্য আসতেই পারে, তার মধ্যে ম্যানগ্রোভটা বেশি ইম্পর্টেন্ট, মরু অঞ্চলের উদ্ভিদ বা নিরক্ষীয় প্রতিটাই পড়তে হবে, খুব সহজ, একবার দুবার পড়লেই মনে রয়ে যায়। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? আমরা জানি বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? 21শে মার্চ। কবে? 21শে মার্চ হলো। অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলো কি কি আমরা জানি, আমরা এই বছরই দেখেছি যে গ্রীষ্মকালে কি পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং দিনের দিন কিভাবে জলবায়ু বা আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো সেইগুলো প্রাকৃতিক বিষয়কে সংরক্ষণ করতে গেলে, মানুষের জীবনকে সচল করতে গেলে বা সমস্ত কিছু স্বাভাবিক রাখতে গেলে অরণ্য সংরক্ষণ একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং বর্তমান দিনে বহু চর্চিত একটা বিষয়। এবং আমাদের ছাত্রছাত্রী হিসাবে বা সামাজিক মানুষ হিসাবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকে। তো আমি সকলকেই রিকোয়েস্ট করব যে তোমরা সকলেই গাছ একটা করে লাগিও, শুধুমাত্র অরণ্য দিবসের দিন না, যে কোনো দিন। সিঙ্কোনা গাছের ছাল থেকে কি কি তৈরি হয়? আমরা জানি সিঙ্কোনা গাছের ছাল থেকে কী তৈরি হয়? কুইনাইন তৈরি হয়, যেটা কি কাজে লাগে না ম্যালেরিয়ার রোগ হলে তার উপশমে কাজে লাগে। সর্পগন্ধা কী কাজে ব্যবহৃত হয় এটা তোমরা বলবে। চিরতা কি কোথায় পাওয়া যায়? ভেষজ উদ্ভিদদের উপর ভিত্তি করে কোন ধরনের চিকিৎসা পদ্ধতি গড়ে উঠেছে? আমরা জানি আয়ুর্বেদ একটা খুব জনপ্রিয় একটা কি একটা চিকিৎসা পদ্ধতি, যেটা অতি প্রাচীনকাল থেকে চলে আসছে। তো এই প্রাচীনকাল থেকে যে আয়ুর্বেদ পদ্ধতিতে চিকিৎসা করা হয়ে থাকে এটা সম্পূর্ণ কি ভেষজ উদ্ভিদের উপরে নির্ভর করে, তাই না?
ভারতের অরণ্য ও বন্যপ্রাণ, এই চ্যাপ্টারে কোন কোন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়তে হবে আমাদেরকে? না দেখো, পরিযায়ী পাখি কাদের বলবো আমরা, তার উদাহরণ কি কি, বা কোন কোন পাখি পরিযায়ী পাখির মধ্যে আসে বা তার নাম কি, সেগুলো আমাদেরকে জানতেও হবে বা পড়তেও হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সুন্দরবন, গির অরণ্য, কচ্ছের রণ, রাজস্থান, দক্ষিণ ভারত, পার্বত্য অঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল কী জন্য বিখ্যাত? আমরা জানি সুন্দরবন কী জন্য বিখ্যাত? Royal Bengal tiger. Gir অরণ্যে কি বিখ্যাত? গুজরাটের গির অরণ্যে সিংহ বিখ্যাত। এভাবে আসতে পারে, বা এইগুলো প্রধানত শর্ট প্রশ্ন হিসাবে এক নম্বরের প্রশ্ন, বা এভাবে ছক করেও আসতে পারে। এরকম একটা ছক দিয়ে দিল, ধরো সেখানে তিনটে দিয়ে দিল, এখানে দিয়ে দিল স্থান, আর এখানে দিয়ে দিল বিখ্যাত প্রাণী, এখানে দিয়ে দিল ধরো সাপোজ কি না সুন্দরবন, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, গির অরণ্য সিংহ, ম্যাচিং করতে বলবে। তো সেই জন্য এই প্রশ্নটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কত সালে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? আমরা জানি কত সালে না 1972 সালে। কত? 1972 সালে। সুরক্ষিত অরণ্য ও সংরক্ষিত অরণ্য দুটো প্রায় কাছাকাছি একই মনে হয়, সেই জন্যই আমি সুরক্ষিত এবং সংরক্ষিত অরণ্যের পার্থক্য দিয়েছি। যদি পার্থক্যটা তোমরা রেডি করে খুব সুন্দর করে পড়তে পারো, তাহলে আর কখনো একটা আরেকটার সাথে মিশবে না, খুব সুন্দরভাবে তোমরা দুটোকে মনে রাখতে পারবে। অভয়ারণ্য ও জাতীয় উদ্যানের উদাহরণ দাও। এগুলো তো খুব সিম্পল একটা বিষয়, তো এটা পড়ে নিও এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধন্যবাদ সকলকে, এই পর্যন্ত।